কিন্তু আশাশুনি উপজেলার 12টি ইউনিয়নের থেকে এসেছেন। তারা এখানে একটাই দাবিতে বিক্ষোভ করছেন যে ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন দেওয়া হোক এবং এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে কাজী আলাউদ্দিন, তার মনোনয়ন স্থগিত করা হোক। আমরা এখানে যারা আন্দোলন করছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব, শুনবো তাদের দাবিটা আসলে কি। বলবেন যে আপনারা কি দাবিতে এসেছেন এবং আপনারা কি চাচ্ছেন?
আমরা তিন আসনে শহীদুল আলমকে চাচ্ছি। তিনি যোগ্য প্রার্থী এবং যোগ্য ব্যক্তি। সাধারণ মানুষের মনে তিনি জায়গা করে আছেন এবং সাধারণ মানুষ তাকেই ভোটে নির্বাচিত করতে যাচ্ছে। ধানের শীষে যদি এই তিন আসন বিজয় দেখতে চাই তারেক রহমান, তাহলে তাকে নমিনেশন দিতে হবে। না হলে কাজী আলাউদ্দিন এখানে পাশ করতে পারবে না। যদি তিন আসনে বিজয় করতে চায় তাহলে শহীদুল আলমকে নমিনেশন দিতে হবে। দীর্ঘ 16-17 বছর বিএনপির ভোট দিতে পারে নাই। এই তিন আসনের জনগণ এতদিন আশা করে আছে তারা শহীদুল আলমকে ভোট দেবে, তাই শহীদুল আলমকেই নমিনেশন দিতে হবে। এটাই আমাদের দাবি।
আপনারা শুনছিলেন এখানে কিন্তু শহীদুল আলমের কর্মী সমর্থকরা বিভিন্ন কথা বলছেন, যেটি বলছেন যে 17 বছর ভোট দিতে পারেনি, তারা অপেক্ষায় আছেন যে ডাক্তার শহীদুল আলম কে তারা ভোট দিবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, নির্বাচনেও কিন্তু এই আসন থেকে বিএনপি করেছিলেন ডাক্তার শহীদুল আলম, কিন্তু সেই বিতর্কিত নির্বাচনে কিন্তু কয়েকদিন আগেই তার 67 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। সেই হিসাবে এখানকার মানুষ কিন্তু শহীদুল আলমের পছন্দ করে। এখানে প্রত্যন্ত অঞ্চল থেকে একবারে বিভিন্ন গ্রাম পর্যায়ে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এসেছেন এবং তাদের একটাই দাবি যে ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন ফিরিয়ে দেওয়া হোক। আমরা দেখেছি যে বিএনপি নেতাকর্মীর বাইরেও অনেক সাধারণ মানুষ তারা কিন্তু এখানে এসেছেন। আমরা আরো কিছু কর্মী সমর্থকদের সাথে কথা বলতে চাই। আসলে কি দাবিতে এসেছেন আপনারা?
হ্যাঁ, ডাক্তার শহীদুল আলমের জন্য এসেছি আমরা।
কি চাচ্ছেন?
আমরা যাচ্ছি কাজীকে হটানোর জন্য। কাজীকে হটাই ডাক্তার শহীদুল আলমকে এই সাতক্ষীরা 3 নমিনেশনের জন্য আমরা এখানে আসছি।
আচ্ছা, শুনছেন, আমরা আরো কয়েকজনের সাথে কথা বলতে চাই, তাদের কথা জানতে চাই। আপনাদের দাবিটা কি এবং আপনারা পরবর্তীতে কি ধরনের কর্মসূচি করবেন এবং আপনি কি কোনো দায়িত্বে আছেন কিনা জানাবেন।
আমাদের দাবি, দীর্ঘ 17 বছর গরিবের ডাক্তার ডাক্তার মোহাম্মদ শহীদুল আলম ভাই দীর্ঘদিন আশাশুনি সাতক্ষীরা তথা সাতক্ষীরা-৩ আসনের সর্বস্তরের জনগণের পাশে ছিল, সুখ দুঃখে তাদের পাশে ছিল, হামলা মামলার সময় তাদের পাশে ছিল, তাদের দেখভাল করছিল। অতএব আমরা চাই বর্তমান যাকে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করছে দল, সেই দল উনি বিগত দিনে বিগত 17 বছর তিনি ছিল না। আমরা চাই যে আগামীতে ডাক্তার মোহাম্মদ শহীদুল আলম ভাইকে এই সিটে মনোনয়ন দিয়ে আমরা এই সিটটা উদ্ধার করতে চাই। তা না হলে ডক্টর মোহাম্মদ শহীদুল আলম ভাইকে যদি আমরা এই সিটে মনোনয়ন না দিতে পারি, দল যদি তাকে না দেয়, তাহলে আমরা আগামীতে এই সিটটা হারাবো। অতএব এই সাতক্ষীরা ৩-এর তথা সাতক্ষীরা জেলার যে কোনো সিটে ডাক্তার মোহাম্মদ শহীদুল আলম ভাই যদি দাঁড়ায়, তাহলে সর্বোচ্চ হয়ে
আমরা দেখছি এখানের যে বিক্ষোভ কর্মসূচি, অবস্থান কর্মসূচি চলছিল, সেটি কিন্তু এখন একটি মিছিল রূপ নিয়েছে। আপনারা দেখছেন দীর্ঘ লম্বা লাইন কিন্তু হয়েছে। আমরা মিছিলের মাঝখানে আছি। আমাদের সামনে কিন্তু হাজার হাজার বিএনপি নেতা কর্মীরা তারা একটি মিছিল নিয়ে আশাশুনির বাজারের অর্থাৎ আশাশুনি উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক পরিদর্শন করছে। ঠিক পেছনেও কিন্তু তেমনটি ভিড় রয়েছে। আমরা আপনাদেরকে মিছিলটি দেখানোর চেষ্টা করব এবং আরো কিছু মানুষের কথা শোনাতে চাই। আপনারা কি দাবিতে এসেছেন আমাদেরকে জানাবেন। আপনারা আসলে কি দাবিতে এখানে এসেছেন?
শহীদুল আলমের দাবিতে এসেছি, শহীদুল আলমের নমিনেশন চাই।
আপনারা শুনছিলেন যে সবাই কিন্তু একটাই দাবি, এবং এখানে আমরা দেখছি যে এখানকার যারা ভ্যান চালকরা ছিল, আমরা আসার পরে দেখলাম যে তারাও কিন্তু এই আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। অনেকেই বিএনপির দলীয় কোনো পদ পদবি বা বিএনপির কর্মী না হলেও এখানে দীর্ঘদিন ধরে ডাক্তার শহীদুল আলম বিনা পয়সায় বিনা টাকায় চিকিৎসা দেওয়ার কারণে তাকে পছন্দ করে থাকেন এবং তাদের একটি দীর্ঘদিনের চাওয়া রয়েছে যে তারা ডাক্তার শহীদুল আলমকে একবার ভোট দিয়ে তাদের সেই দীর্ঘদিনের যে ঋণ সেটা পরিশোধ করতে চায়। এর প্রেক্ষিতে কিন্তু সবাই এই আন্দোলনে শরিক হয়েছে, কারণ তারা যেটি বলছে যে বিএনপির মনোনয়ন না পেলে ডাক্তার শহীদুল আলম হয়তো এখানে ভোট করবেন না, আর তাদের ঋণটা তারা পরিশোধ করতে পারবে না। আমরা দেখানোর চেষ্টা করছি যে দীর্ঘ লম্বা লাইন কিন্তু হাজার হাজার মানুষ এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। আমরা আরো কিছু নেতাকর্মীর সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনারা দেখছেন যে সামনের দিক থেকে এবং পেছনে কিন্তু অনেক নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী কিন্তু অংশগ্রহণ করেছেন। সবাই স্লোগান দিচ্ছেন যে শহীদুল আলমের মনোনয়ন তারা ফেরত চায়। আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলতে চেষ্টা করবো। আসলে আপনারা কি দাবিতে এসেছেন? আপনার কি দাবিতে এসেছেন, কোথা থেকে এসেছেন?
আমরা ডক্টর শহীদুল আলমের নমিনেশনের দাবিতে রাজপথে নেমে এসেছি লক্ষ লক্ষ মানুষ নিয়ে। আমরা কাজীকে আমরা এই আশা শুনি,
আমরা সে প্রথমে আসলো, সে জাতীয় পার্টি যখন ছিল তখন সে এমপি ছিল। তার আছে আমাদের এখানে আমরা দীর্ঘদিন আশা করে আছি যে আমরা ডক্টর মোহাম্মদ শহীদুল আলমকে গরিবের ডাক্তার সে আমাদের এই আসনে মাটি ও মানুষেরা সকলেই তাকে চায়। আওয়ামী লীগ যারা করে বা বিএনপি যারা করে, জামাত যারা করে, জাতীয় পার্টি করে, একেবারে সাধারণ মানুষ আমরা সবাই আমরা চাই
আপনারা শুনছিলেন তারা কিন্তু ডাক্তার শহীদুল আলমের মনোনয়ন চলছে এবং এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে কাজী হটাও স্লোগান দিচ্ছে। আমরা আরো অনেকের সাথে কথা বলার চেষ্টা করবো। আপনারা দেখছেন এখানে কিন্তু মিছিলে মিছিলে কিন্তু পুরো এলাকা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিগত 3 দিন ধরে কিন্তু এই কর্মসূচি চলমান রেখেছে। বিএনপি 237টি আসনে মনোনয়ন ঘোষণা করেন, তারপর থেকে তাৎক্ষণিকভাবে কিন্তু সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নলতায় প্রথম দিনের মতো তারা কর্মসূচি পালন করে তাৎক্ষণিকভাবে। এরপর থেকেই বিগত 3 দিন ধরে এই কর্মসূচি চলমান রয়েছে। তারা যেটি জানিয়েছে আমাদেরকে যে তারা এক সপ্তাহ ধরে সাতক্ষীরাতে, অর্থাৎ সাতক্ষীরা-৩ আসনের এই যে নির্বাচনী এলাকা, সেখানে তারা এই কর্মসূচি পালন করবেন। এরপরেও যদি তাদের দাবি না মানা হয়, এরপরে তারা বৃহৎ পরিসরে ঢাকাতেই ঢাকা অভিমুখে যাত্রা করবেন এবং তারা গুলশানে বিএনপির যে রাজনৈতিক কার্যালয়, সেখানে গিয়ে সে অভিমুখে যাত্রা করবেন। সেখানে গিয়েই তাদের কেন্দ্রীয় নেতাদের কাছে কিন্তু তাদের দাবি জানাবেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সাতক্ষীরা-৩-এর এই মুহূর্তে আমরা রয়েছি আশাশুনি উপজেলায়। আপনারা জানেন যে সাতক্ষীরার আশাশুনি এবং কালীগঞ্জ উপজেলা নিয়ে কিন্তু গঠিত হয়েছে সাতক্ষীরা-৩ আসন। এই 3 আসনে কিন্তু বিগত 2018 সালের নির্বাচনে ডাক্তার শহীদুল আলমকে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়। সেখান থেকেই কি তার আগ থেকেই এলাকার মানুষের সাথে কিন্তু তার একটি সম্পৃক্ততা রয়েছে বলে এখানকার যারা এসেছেন তারা আমাদেরকে জানিয়েছেন। কিন্তু বর্তমানে যে প্রার্থীকে এই আসন থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, তিনি এই এলাকার মানুষের সাথে সম্পৃক্ততা নেই, এমনটি কিন্তু বিএনপির নেতাকর্মীরা জানাচ্ছেন। আমরা এখানে দেখেছি যে বিএনপির উপজেলা কমিটির অনেক নেতৃবৃন্দ, এখানে ছাত্র দল, যুব দল, বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড পর্যায় থেকে কিন্তু এখানে নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। তারা একটাই দাবিতে আন্দোলন করছেন যে ডাক্তার শহীদুল আলমকে বিএনপির মনোনয়ন দেওয়া হোক এবং এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার মনোনয়ন স্থগিত করা হোক। আপনারা দেখছেন যে মিছিলটি কিন্তু এখন উপজেলা পরিষদের দিকেই যাচ্ছে। এখানে হাজার হাজার মানুষ কিন্তু দুপুরের পর থেকে আমরা দেখেছি এখানে আসতে শুরু করে এবং প্রায় 2 ঘন্টা থেকে আমরা দেখলাম যে বিক্ষোভ সমাবেশ চলে। এখন কিন্তু সেই বিক্ষোভ সমাবেশটি একটি মিছিলের রূপ নিয়েছে এবং মিছিল আকারে কিন্তু তারা আশাশুনি উপজেলার শহরের বিভিন্ন সড়ক পরিদর্শন করছে। আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলতে চাই, আমরা তাদের কথাও জানাতে চাই। আপনারা দেখছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল রয়েছে এই আশাশুনির রাজপথ।
ভাই নাই, আমরা আছি লাখো ভাই। কাজী হটো, বাঁচাও, বাঁচাও, কাজী হটো। ভাই ভাই নাই, রাজপথ ছাড়ি নাই, ভাই ভাই নাই, আমরা আছি লাখো ভাই। ভাই ভাই নাই, কাজী হটো, বাঁচাও, কাজী হটো, বাঁচাও। ভাই ভাই নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা তোমায় বলি নাই।
আপনারা দেখছিলেন মিছিলে মিছিলে কিন্তু উত্তাল এই আশাশুনি উপজেলার শহরের বিভিন্ন এলাকা। আমরা দেখছি যে প্রায় আধা কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে এই মিছিলটি চলছে। এখানে আমরা আমাদের একবারে মিছিলের মাঝখান বরাবর আমরা রয়েছি এবং সামনের দিকেও হাজার হাজার মানুষ এবং পেছনেও কিন্তু অনেক মানুষ, এছাড়া নারীরাও অংশ নিচ্ছেন এই মিছিলে। দুপুরের পর থেকেই দেখেছি যে আশাশুনি উপজেলার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছেন। তাদের দাবি একটাই যে ডাক্তার শহীদুল আলমকে বিএনপির মনোনয়ন দেওয়া হোক সাতক্ষীরা-৩ আসন থেকে, এবং এখানে ইতিমধ্যে তাকে মনোনয়ন প্রার্থী তালিকায় নাম ঘোষণা করা হয়েছে কাজী আলাউদ্দিন, তার মনোনয়ন পত্র তাকে উইথড্র করা হয় এবং এখানে ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন দেওয়া হয়। এই দাবিটাই মূলত আজকে এখানে এই বিক্ষোভ সমাবেশ হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত 3 দিন ধরেই কিন্তু সাতক্ষীরা-৩ আসনের বিভিন্ন এলাকায় এই একই দাবিতে আন্দোলন চলছে। আমরা আজকে খোঁজ নিয়েছি যে কালীগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং বিশেষ করে কালীগঞ্জ উপজেলা শহরে কিন্তু এই কর্মসূচি চলছে। এর পাশাপাশি আমরা এখন রয়েছি যে আশাশুনি উপজেলায়, এখানেও কিন্তু এই কর্মসূচি চলমান রয়েছে। আমরা যারা মিছিলে অংশগ্রহণ করেছেন এবং আরো কিছু নেতাকর্মীদের সাথে কথা বলতে চাই, তারা কি বলছেন, তাদের কি দাবি, সেটি কিন্তু আপনাদেরকে জানাতে চাই। কি দাবিতে আপনারা এসেছেন এখানে?
আমরা দাবি একটাই আমাদের, যে ধানের শীষের ডাক্তার শহীদুল আলম, উনি যদি মনোনয়ন পায় এখানে আপনার ধানের শীষ জয়যুক্ত হবে। তা না হলে ধানের শীষকে এখানে ওঠানো সম্ভব হবে না।
মানে কেন ধানের শীষ জিতবে না? আপনারা বিএনপি যারা নেতাকর্মী আছেন, অন্যদেরকে ভোট দিবেন না কেন? এখন যে প্রার্থী দেওয়া হয়েছে এবং শহীদুল আলমকে কেন ভোট দিবেন?
হৃদয়ের স্পন্দন। উনি গরিব অসহায় এবং বিভিন্ন বিভিন্ন মানুষকে তিনি উপকার করে থাকেন এবং গরিব দুঃখী অসহায় মানুষকে তিনি সবসময় পাশে থাকেন। ডাক্তার হিসাবে তিনি খুবই দক্ষ ডাক্তার এবং সবাইকে তিনি বুকে টেনে নিয়ে ভালোবাসা দেন, মানুষকে কাছে টেনে নেন এবং তাকে নমিনেশন দিলে আশাশুনি 3 আসনে, সাতক্ষীরা 3 আসনে।
আপনি কি করেন? আপনি বিএনপির কোনো দলীয় পদে আছেন কিনা?
আমি একজন সাধারণ, হ্যাঁ, তারপরে শহীদুল আলম ভাইকে মনোনয়ন দেওয়া হয়নি, তাই আমরা আজকে বেরিয়েছি। হ্যাঁ, আমরা
আপনারা শুনছিলেন, তিনি কিন্তু